ঝরো ঝরো ধারায় ভিজিবে নিচল, ঘাটে যেতে পথ হয়েছে পিছল। তো তুমুল বৃষ্টি দিয়ে আবার একটা সকাল শুরু হলো। তো শুভ সকাল বন্ধুরা, কেমন অবস্থা সবার? যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাইকে জানাই আমার Banani's vlog চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও এদিকে খুব ভালো আছি। বৃষ্টি পড়ছে আর বরমশাইয়ের আজকে ছুটির দিন, তাই দেরি করে ঘুম থেকে উঠেছি। স্বাভাবিকভাবে রান্নাঘরে আসতেও আমার একটু দেরি হয়ে গেছে। আর এদিকে বরমশাইয়ের আবদার, বাইরে বৃষ্টি পড়ছে তো বৃষ্টির দিনে খিচুড়ি খেতেই হবে, তো খিচুড়ি বানিয়ে দাও। আর খিচুড়ি বানাতে তো অনেকটাই সময় লাগে, তাই দেখি কিভাবে তাড়াতাড়ি করে খিচুড়িটা বানানো যায়। তো চলে এসেছি তোমাদের সামনে।
বাইরে অযোধ্যায় বৃষ্টি হচ্ছে, তো বরমশাইয়ের আবদার বেশি করে সবজি দিয়ে খিচুড়ি রান্না করো। বৃষ্টিতে তো খিচুড়ি খেতে সবারই ভালো লাগে, তো আমিও চলে এসেছি খিচুড়ি রান্না করব বলে। আর একটু অনেকটাই দেরি হয়ে গেছে, বেলাও হয়ে গেছে, তাই খিচুড়ি রান্না করতে এমনিতেই অনেকটা সময় লাগে। তো আমি ঝটপট তাড়াতাড়ি কীভাবে আমি খিচুড়িটা রান্না করব সেটা তোমাদের কাছে শেয়ার করবো। একটু অন্য ধরন অন্যভাবেই খিচুড়িটা রান্না করব। দেখো, এই যে আমি চাল আর ডালটা ধুয়ে রেখেছি, আর এখানে খিচুড়ি রান্না করার জন্য খিচুড়িতে দেওয়ার জন্য মশলাগুলো রেডি করে নিয়েছি। পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, এখানে ধনে পাতা, আর এখানে জিরে আর এলাচ থেতো করে রেখেছি। প্রয়োজনীয় যা মশলা লাগে সব রেডি করে রেখে দিয়েছি। আর এখানে দেখো সবজিগুলো কেটে রেখেছি, অনেকগুলো সবজি, যেহেতু বেশি করে সবজি দিয়ে রান্না করতে বলেছে, আর বরমশাই এমনিতে সবজিও খেতে খুব পছন্দ করে, তো এই সবজিগুলো দিয়ে রান্নাটা করবো। কীভাবে তাড়াতাড়ি রান্নাটা করি সেটা তোমাদের কাছে শেয়ার করবো। তো চলো।
তো দেখো, প্রথমে কড়াইতে ওই ধুয়ে রাখা চাল আর ডালটা নিয়ে নিচ্ছি। আমি সম পরিমাণে চাল আর ডালটা নিয়েছি। এখানে মুগ ডাল নিলেও ভালো হতো, কিন্তু মুগ ডালটা ছিল না, তাই মুসুর ডাল আর চাল নিয়েছি। এরপর কেটে রাখা সবজিগুলো একে একে দিয়ে দেবো। এখানে সবজি বলতে কুমড়ো, একটুখানি কুমড়ো ছিল সেটা দিয়েছি, বরবটি দিয়েছি, আলু, পটল দিয়েছি সবজির হিসেবে। আর মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর দেখো কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কাগুলো চিড়ে দিলে হতো, কিন্তু মেয়ে খাবে তো তাই গোটাই দিচ্ছি। আর এদিকে লবণ হলুদ দিয়ে দিলাম, সর্ষে তেল নেব খানিকটা, দিয়ে ভালো করে হাত দিয়ে সমস্ত উপকরণগুলো মেখে নেব। এইভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারো, কম মশলাযুক্ত, স্বাদেও খুব ভালো হয়, আবার কম সময়ে আর অল্প পরিশ্রমেও বানিয়ে ফেলা যায়। তো বন্ধুরা, কাজ করতে করতে তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলছি। দেখো, আমি তো এই জার্নিতে নতুন, তো তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো। অনেকেই সাপোর্ট করছো, দেখেছি আমি। আমি একটু দেরি হলেও গিয়ে সবাইকে সাপোর্ট করে আসছি। তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো এবার জলটা দিয়ে দিলাম। এবার প্রয়োজন মতো জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে বসিয়ে দেবো, ও একেবারে হয়ে যাবে। এই দেখো।
রান্নাবান্না হয়ে গেছে, খাওয়ার টেবিলে খাবার নিয়ে চলে এসেছি। এই যে খিচুড়িটা দেখতে বেশ সুন্দর হয়েছে, তাই না? আর এর উপরে আমি জিরে গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়োর ফ্লেভারটাও বেশ ভালো লাগে। বাড়িতেই গুঁড়ো করেছি জিরে গুঁড়ো, তো সেটাই দিয়েছি। আর এদিকে মেয়ে বায়না করছে, তো ওকে খাবারটা আমি বেড়ে দিচ্ছি, দিয়ে আমি স্নানে যাব। আর মেয়ের বাবা আজকে খাওয়াবে, যেহেতু মেয়ের বাবার আজকে ছুটির দিন বাড়িতে আছে, তো এই সুযোগটা আমিও হাতছাড়া করব না। তো মেয়ের বাবাকে ওই দায়িত্বটা দিয়ে আমি চলে যাচ্ছি আমার কাজে। আর মেয়েকে আমি খাবারটা তাড়াতাড়ি বেড়ে দিচ্ছি, মেয়ের বাবাকে খাইয়ে দেবে। খিচুড়ির সঙ্গে মাছটাও ভেজেছিলাম, তো সেই মাছ ভাজাটা মেয়েকে দিয়ে দিচ্ছি। মেয়ে এখন খা স্নান টান করে চলে এসেছি, আমিও খেতে বসে পড়েছি। ওইদিকে বরমশাইও খাচ্ছে। আর মেয়ে দেখো পেছনে, এরই মধ্যে ওর আবার একটা ড্রেস চেঞ্জ হয়ে গেছে। এই আমি এই ড্রেসটা পরেছি, ও ভেবেছে আমি কোথায় বাইরে বেরোবো, তো ও বলছে আমিও পরবো, বায়না কেমন। দেখো বসে খাচ্ছিলাম, আর ওইদিকে মেয়ে তার খেলনা নিয়ে খেলতে বসে গেছে, আর তার টেডিগুলোকে সোফায় নিয়ে গিয়ে বসাচ্ছে আর বলছে তোরা বসে দেখ দেখ আমি কি রান্না করছি। তো আমি ওই কাণ্ডটা দেখে আমি একটু ভিডিও ক্লিপ করে নিলাম, দেখি ও কী করছে। আর এইদিকে টিভি চলছে যথারীতি, ও টিভি দেখছে না, ও এইসব খেলতেই ব্যস্ত। দেখো এটা সন্ধ্যের টাইম, ওই সন্ধ্যে সাতটার মতো বাজে। আর মেয়েকে এই ম্যাগি করে এনেছি। মেয়ে বলছে মা আমি একটু ম্যাগি খাবো। রোজ দিন তো ওকে বাইরে প্রত্যেক দিন বিকেলে আমি একটু ঘুরতে নিয়ে যাই, কিন্তু আজকে হয়নি, যেহেতু সারাদিন বৃষ্টি পড়ছে। তো ঘুমোচ্ছিল, এই একটু আগে ঘুম থেকে উঠেছে, উঠে বায়না করছে যে আমাকে ম্যাগি করে দাও। তাই এই যে দেখো এই ড্রেসটা কালকে বরমশাই আমার জন্য এনেছে। তো আমি তো খুব খুশি গিফট পেয়ে। গিফট পেতে কার না ভালো লাগে, তাই না? তো ড্রেসটা কেমন হয়েছে গো, আমাকে কেমন মানিয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি আমার বরমশাইকে বলছি যে আমার এরকম সেম ড্রেস একটা আছে সেম কালারের, তো ও জানতো না, জানতো না বলতে ভুলেই গেছে। তো ওখানে ও দোকান, ড্রেসের দোকান নিয়ে এসেছিলো, তো ওর কলিগগুলো তাদের ওয়াইফের জন্য নিয়েছে দেখে ও নিল ড্রেসটা, তো নিয়ে এসেছে। আমার আমি খুব খুশি হয়েছি, ভালোই লাগছে। আর এটাই তোমাদেরকে শেয়ার করলাম। আর আমার এই ব্লগটা এই পর্যন্ত থাকলো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমি নতুন নতুন ভিডিওগুলো তোমাদের সামনে আনতে পারি। তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।